জ্যোতির্বিজ্ঞান কি? আমাদের সৌরজগৎ কোন গ্যালাক্সির অন্তর্গত? মহাবিশ্বের বিস্তৃত সম্পর্কে তিনটি বাক্য লেখো। মহাকাশ সম্পর্কিত গবেষণাকে বলা হয় জ্যোতির্বিজ্ঞান। আমাদের সৌরজগৎ মিল্কিওয়ে গ্যালাক্সির অন্তর্গত। মহাবিশ্বের বিস্তৃত সম্পর্কে তিনটি বাক্য নিম্নরূপ। মহাবিশ্ব এখনও প্রসারিত হচ্ছে। মহাবিশ্বের প্রকৃত আকার সম্পর্কে কেউ নিশ্চিত করে কিছু বলতে পারে না। মহাকাশ সম্পর্কিত বিভিন্ন গবেষণা থেকে আমরা ধারণা করতে পারি মহাবিশ্ব কত বড়। তাহলে জ্যোতির্বিজ্ঞান কী বা জ্যোতির্বিজ্ঞান কাকে বলে? মহাকাশ সম্পর্কিত গবেষণা মানে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, সো এইরকম যে বিভিন্ন ধরনের মহাকাশ সম্পর্কিত যে গবেষণা করা হয়, এই গবেষণাকেই বলা হয় হলো জ্যোতির্বিজ্ঞান। তো আমাদের সৌরজগৎ মিল্কি ওয়ে গ্যালাক্সির অন্তর্গত। মহাবিশ্বের বিস্তৃতি সম্পর্কে তিনটি বাক্য আমরা জানলাম। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।